কবি সুকুমার রায়ের পাকা আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠাবিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দু হাতে পাকালে গোফ তবু নাহি পাকে সে